सबको पता है कि रामचंद्र ने कत्ल किया है। उसने अपना गुनाह कबूल भी किया है, अखबारों में छपा है।
क्योंकि आपने मुकदमे की सुनवाई से पहले ही ये डिसाइड कर लिया कि रामचंद्र खूनी है, तो फिर ये court martial का नाटक क्यों सर? और फिर सर, अखबार में छपी हर खबर सच्ची हो यह जरूरी नहीं। आप जानते हैं सर कि छपे हुए शब्दों की फितरत होती है कभी कभी झूठ बोलने की।
Bhabna mukher আরেক এপিসোডে আপনাদের সবাইকে স্বাগত। আজকের বিষয়, আমরা কতটা পিছতে পারি ইতিহাসকে নিয়ে আর একটা আঙুলকে নিয়ে কতটা এগোতে পারি। এই মুহূর্তে ভারতবর্ষে পঁচাত্তর বছর ধরে যেগুলোকে প্রমোট করা হলো সিনেমার মাধ্যমে, সেটা হচ্ছে ভায়োলেন্স। কীভাবে ভায়োলেন্সটাকে আরও অ্যাগ্রিগেট করে দেওয়া যায়, কীভাবে আপনি আপনার অফিস কলিগের সঙ্গে লড়বেন, কীভাবে আপনি পাড়ার লোকেদের পাশে দাঁড়াবেন না, এইগুলোকে প্রমোট করতে করতে আমাদের দেশে ইগোইজমটাকে প্রমোট করা শুরু হলো। বুদ্ধিজম বা জৈনিজমের কালচারটাকে যদি পড়েন, তারা একটা জায়গায় ইগো নিয়ে কথা বলছে যে ইগোটাকে তুমি ঘরের বাইরে ছেড়ে আসো, মন্দিরে ঢোকার সময় রয়েছে ইগোটাকে বাইরে ছেড়ে আসো, কিন্তু আমরা পারলাম না। কিন্তু যে কাজটা আপনি পারবেন গর্বের সহিত, সেই কাজটা ভারতবর্ষের ভাগ্যকে ঘুরিয়েও দিতে পারে। কোথাও যেতে হবে না। একটি মোবাইল আমাকে রেকর্ড করছে, সেখানে একটা সাবস্ক্রিপশন বাটন আছে, সেটাকে যদি টিপে দেন তাহলে একজন বেকার মানুষ কাজ পাবে। আজকে ভাবুন, আপনি যে চ্যানেলগুলোকে ভালোবাসেন, যারা আপনাদের সর্বনাশ ডেকে আনছে, এমন এমন খবর শোনাচ্ছে যে খবর শোনার পরে বুঝবেন যে আর একটা সকাল আসবেই না আমাদের দেশে। ঘুষের টাকা ধরা পড়লো, অর্পিতা ম্যাডামকে ছেড়ে দেওয়া হলো, অর্পিতা ম্যাডামকে ছাড়া হলো কি রাখা হলো জেনে আমি করবোটা কি? অর্পিতা ম্যাডামের বাড়ি থেকে যে টাকাটি পাওয়া গেল সেটা দিয়ে কি গরিবের কোনো বাড়ি সোলার করা হলো? দেখুন, পাখিরাও অবজেকশন করছে, করা হলো না তো। আজকে যত ধরনের কালো টাকা পাওয়া যাচ্ছে, আমাদের দেশের নাগরিকরাও কি ডিম্যান্ড করেছেন যে এই টাকাগুলোকে সরাসরি নাগরিকদের পনেরো লাখ টাকা, যেহেতু আমাদের দেশের একটি গভর্নমেন্ট মিথ্যে কথা বলে এসছে যে আমাদের ব্যাংক অ্যাকাউন্টে দিয়ে দিতে হবে, পনেরো লাখ না টাকা পারুক পাঁচ লাখ টাকা করে। আমাদের দেশের নাগরিকদের কোনো ডিম্যান্ড নেই, আমাদের দেশে উকিলদের কোনো ডিম্যান্ড নেই, আমাদের দেশে জাজেদের কোনো ডিম্যান্ড নেই, আমাদের দেশে ইউনিয়নের কোনো ডিম্যান্ড নেই, আর পার্টি অফিসে তো ডিম্যান্ডই নেই, কারণ তারা ডিম্যান্ড জানেই না, তারা জানেই না কিভাবে দেশের সমস্যা মেটাবো। এরকম একটা জায়গায় একটা আঙুল যেটা দিয়ে ভোট দিয়েছেন, ভোট নিয়ে এখন প্রচুর প্রশ্ন আছে। evm এর এত বড় চুরি হয়েছে যে পনেরোটা অর্গানাইজেশন চিঠি দিয়েছে, চিঠি দিয়েছে ইলেকশন কমিশনারকে, এবং আমাদের দেশের সুপ্রিম কোর্ট ফাইনালি মেনে নিয়েছে যে এতগুলো প্রশ্নের উত্তর আপনাকে দিতে হবে।
তো এই যে লড়াই চলছে গভর্নমেন্ট ভার্সেস গভর্নমেন্ট পিপল, সেটা দিয়ে আমাদের দেশে কারোর খিদে মিটবে না। তাহলে এই আঙুলটা কি করতে পারে? ধরুন আপনি এমন একটা চ্যানেল দেখেন যাকে সাবস্ক্রাইব করে ফেলেছেন, তাহলে রোজ তো আর কোনো নতুন চ্যানেলকে আপনি সাবস্ক্রাইব করছেন না, কারণ রোজ আর নতুন চ্যানেল জন্ম নেবে না। তাহলে যে চ্যানেলগুলোকে আপনি খুঁজে পাননি আজ অবধি, তাকে কি করে খুঁজে বার করবেন? খুঁজে বার করে এরকম করে প্রেস করতে থাকুন, প্রচুর বেকার ছেলে কাজ পেয়ে যাবে আপনার এই আঙুলের জন্যে। ভোট দেওয়ার সময় জানেন যে আমরা দুর্ভাগ্য লিখছি, কারণ কোনো পার্টি অফিসে এমন কোনো মানুষ নেই, কোনো পার্টি পার্টি অফিসে এই মুহূর্তে ভারতে মানুষ নেই যারা আমাদেরকে ভবিষ্যৎ দেবে বা হোপ দেবে, আশা দেবে। তাই আপনি আপনার আশা হতে পারেন, আপনার পাড়াতে জাগ্রত একটা রূপ দিতে পারেন যে হেন্স এতদিন আমাদের দুর্ভাগ্য লেখা হয়েছে ইলেক্টেড পিপলদের মাধ্যমে, আমরা তাদেরকে বিশ্বাস করি বা অবিশ্বাস করি কিছু যায় আসে না, আমরা ট্যাক্স দেবো এবং তারা ট্যাক্সের টাকা উড়িয়ে দেবে, দেশের কাজে লাগবে না। কিন্তু পাড়াভিত্তিক আন্দোলনে মাসে একদিন আমরা দাঁড়াবো এবং দেশের কাজ করব। আজ কিছু খুচরো খবর কাগজের যদি খবর তুলে দিই, বাংলাদেশের তিনজন কি চারজনকে ছ বছর পরে জেল থেকে ছাড়া হলো, প্রমাণ হয়নি যে তারা টেররিস্ট। আপনি ভাবুন, একজনকে টেররিস্ট প্রমাণ করার জন্য কি ছ বছর ধরে রাখতে হয়? যে ধরে নিন আপনি বাংলাদেশের নাগরিক, ভারতে ধরা পড়েছেন, তাহলে সঙ্গে সঙ্গে তার কাছে যা যা অ্যাড্রেস আছে জিজ্ঞেস করে যা যা পাওয়া যায় বাংলাদেশে সেটা আছে কিনা জেনে নেওয়া হোক, জেনে নিয়ে বাংলাদেশকে হ্যান্ড ওভার করে দেওয়া হোক। ছজনকে তিন বছর ফ্রিতে খাইয়ে এটা প্রমাণ করার দরকার নেই যে তিনি বাংলাদেশের নাগরিক ছিলেন কি ছিলেন না। আমাদের দেশে এমনিতেই তো এখন নাগরিকত্ব নিয়ে একটা প্রবলেম আছে, সমস্যা আছে, সেটা বাংলাতে সবচেয়ে বেশি হবে। কালকে আপনারা যদি মানিক ফকিরের এটা শুনে থাকেন, একজন পলাশ অধিকারীকে ধরা হয়েছে এবং তার স্ত্রীকেও ধরা হয়েছে। এত কনফিউশন আছে দেশে যে আমাদের দেশে মানুষদের, মানে যে পঁচিশ বছর ধরে আছে, তার বাবা এসেছিল নাইনটিন নাইনটিজে, তাদেরকে ধরে ধরে এখন জেলে পোড়া হচ্ছে। এখন কি বলবেন সবাইকে জেলে পোড়া হবে? না, কিছু কিছু টেস্ট কেস ওরা করে নেবে যে এই মুরগিটাকে ধরলে পঞ্চাশ পাওয়া যাবে, এই মুরগিটাকে ধরলে পঁচাত্তর পাওয়া যাবে। আসামে এনআরসির নামে কোটি কোটি টাকা ইনকাম করেছেন আমাদের দেশের উকিলরা, যাদের হাতে কোনো কাজ নেই। তাদের কাজ হচ্ছে দেশের বাঁ দেশকে বাঁশ দিয়ে দাও, কারণ তারা গভর্নমেন্টের ভুল পলিসির জন্য ইনকামের রাস্তা গভর্নমেন্টই খুলে দেয়। তাই উকিলদের এখন বল্লা বল্লা চলছে, কারণ বিজেপি যত ভুল করবে উকিলদের তত সুবিধে হয়ে যাবে যে এবার এই মুরগিটাকে পেয়েছি, কালকে ওই মুরগিটাকে পাবো, পরশুদিন ওই মুরগিটাকে পাবো। আমাদের দেশে বাবলি মুখার্জির মতন লাইভে এসে কাজ করার মতো কোনো সংস্থাই নেই। আপনি ভাবুন, পুলিশ স্টেশনে এফআইআর হচ্ছে, কিন্তু সেই পুলিশ স্টেশনের ওসি লাইভে এসে প্রতিদিন বলছেন না, আজকে আমরা দশটা কেস পেয়েছি, তার মধ্যে ছটা কেস সলভ করতে পারিনি, চারটে কেসকে আমরা সলভ করতে পেরেছি। না, আমাদের দেশে পুলিশ মন্ত্রী এরকম কোনো ইনস্ট্রাকশন দেননি, পিএম ইনস্ট্রাকশন দেয়নি। তাই তারা যারা পুলিশে কাজ করেন তাদের কাজ সম্বন্ধে আমাদের কোনো আইডিয়া নেই। এবার আপনার বাড়ির লোক হারিয়ে গেছে, আপনি কিন্তু ফেসবুকে এসে বলছেন না যে আমার বাড়ির লোক হারিয়ে গেছে, তার ছবিগুলোকে আপনি আপলোড করছেন। আর রেলওয়ে স্টেশনে দেখি প্রচুর মিসিং পার্সনের ছবি, কিন্তু ফেসবুকে এসে দেখি না যে সেই বাড়ির লোক ফেসবুকে এসে লাইভ করছে। বাবলি মুখার্জি বারবার করে বলছেন যে এসে লাইভ করুন, আপনাদের সমস্যা তুলে ধরুন। এমনও বিয়ের ঘটনা শুনেছি যে ভদ্রলোক বিয়ে দিয়েছেন, তিন মাসের মধ্যে জানতে পারলেন যে তার জামাই এত মদ খায় যে সেপারেশন হয়ে গেল। মানে বিয়ের আগে এগুলো জানার প্রয়োজন মনে করেননি। ভারতবর্ষের কোথাও হোপ নেই। এমন একটা কেস এসছে আমাদের কোর্টে,
ছ হাজার কোটি টাকার পঞ্জি স্কিম।
তাহলে জাজ বললেন যে আপনারা তো প্রমাণই দিতে পারেননি যে তারা কোনো চুরি টুরি করেছেন, তাকেও ছেড়ে দেওয়া হয়েছে। এরকম হাজারো হাজারো কেস। আর একটা কেস এসছে খুব ইন্টারেস্টিং, ভদ্রমহিলার স্বামী যতদিন বেঁচে ছিলেন আর্মির লোক, তো ততদিন তিনি মানে স্বামী পেনশন পেয়েছেন, যেহেতু তিনি গভর্নমেন্টকে সার্ভ করেছেন আর্মির লোক হিসেবে। কিন্তু তিনি মারা যাওয়ার পরেই ভদ্রমহিলাকে প্রশ্ন করা হয়েছে, আপনার স্বামীর নামটা ঠিক আছে, অমুকটা ঠিক আছে, কিন্তু স্বামী ওই অ্যাড্রেসে থাকতো এবং তার সঙ্গে তার বিয়ে হয়েছিল, গভর্নমেন্ট সেটাকে মানেনি, তার পেনশন বন্ধ ছিল বারোটা বছর, তারপরে তিনি মারা গেলেন। এটাই হচ্ছে অবাক ভারতবর্ষ, যেখানে মানুষ ভগবানকে খায়। ছশো টাকা ইনকাম করতে পারে না মাসে, তাদেরও একশো দিনের কাজের টাকা ঠিক করে পায় না। আপনারা জানেন আমাদের দেশের একজন এখান থেকে দিল্লি অবধি চলে গেছিলেন যে একশো দিনের কাজের টাকা ডিম্যান্ড করার জন্য। এরকম অসভ্য দেশে আমরা সভ্য হব কি করে, আমি সেটা নিয়েই ভাবছিলাম। সেজন্যই আমাদের প্রেজেন্টেশন যে ইকোনমিক রিফর্ম যদি আমাদের দেশে আনা হয়, তাহলে একদিন কিডন্যাপিং বন্ধ হয়ে যাবে। আপনার মৃত্যুর পরে আপনার বাড়ির লোক যদি দেহদান করেন, তিরিশ লাখ টাকা পায়, তাহলে কোনো গরিব থাকবে না, আর ক্যাম্পেইন করে বেড়াতে হবে না। আস্তে আস্তে সব মানুষই দেহদান করবে। আপনি দেহদান করতে গেলে আপনাকে কাঁদিয়ে ছেড়ে দেবে আমাদের দেশের লোক। যদি কিডন্যাপিং না চাইতো তাহলে নিশ্চয়ই এমন কোনো রুল বার করতো, এমন কোনো ল বার করতো। সবকিছু ল এখন তো একদিনে পাশ হয়ে যায়, অপোজিশনকে বার করে দেয়, বিজেপি নাকি একই দিনে ল পাস করে দেয়। গঙ্গা পরিষ্কার করতে পারবে না, কিন্তু তার budget fifty five thousand crores. তাহলে ভাবুন যে গরু পাচার হচ্ছে দিনের বেলা, রাতের বেলা, দুপুরবেলা, সকালবেলা। সেই গরু পাচারকে আজ অব্দি কেউ আটকাতে পারেনি। সুমোটো কেসও আমাদের দেশের বিখ্যাত সিজিআইরা এখন অব্দি নিতে পারেননি, উকিলরা এখনো কেস ঠুকে দেয়নি যে অনুব্রতকে কি করে জেলের ভেতরে ঢোকালে।
যদি গরু পাচার হয় তাহলে তো সেন্ট্রাল গভর্নমেন্টের আন্ডারে পড়ে। আমাদের দেশের এত কনফিউশন আছে শিক্ষিত মানুষের যারা গভর্নমেন্টে চাকরিরত, যে আপনি কোনো আশাই করবেন না যে আমাদের দেশে নেক্সট রিফর্ম কিছু হবে, খবর কাগজে ছাপা হবে যে ভারতবর্ষের নাগরিকদের জন্য ফোর্থ মিডিয়া কাজ করছে, যাদেরকে আমরা মিডিয়া হাউসেস বলি। আমাদের চারটে পিলারই আমাদের জন্য কাজ করছে না, সাধারণ মানুষের জন্য কাজ করছে না। তাই আপনার জাগরণটা বিশালভাবে দরকার। এবার বলবেন জাগতে জাগতে কোথায় দৌড়ে যাব, কোথায় হাঁটবো, কোথায় নাটক করব। সিপিএম এর কথা, কংগ্রেসের কথা, বিজেপি এসবের কথা শুনে হবে না। আপনাকে সব পার্টি ছেড়ে নাগরিক হতে হবে। আর যদি নাগরিক হন তাহলে পাড়াভিত্তিক আন্দোলনে যে ক্লাবে সত্তরটা মেম্বার, যে পার্টি অফিসে ষাট জন মেম্বার, যে মন্দিরে তিরিশ জন মেম্বার, তাদেরকে কোনো কোনো জায়গায় গিয়ে এবার এক হতে হবে। দু হাজার তিন হাজার মানুষ মন্দিরে এক হলেন, চার হাজার মানুষ ক্লাবে এক হলেন, এইভাবে পার্টি অফিসে এক হলেন পাঁচ হাজার মানুষ। এইবার আমাদের লড়াইটা শুরু হলো। হ্যাঁ, আমি এই কথাটা এই জন্যে বলতে পারছি কারণ এই কথাটা একমাত্র আমিই বলতে পারি। বহুজন সমাজ পার্টির সুবীর বিশ্বাসকে আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারা খানাকুলে গেলেন সাহায্য প্রদান করতে ফ্লাডের তিন মাস পর। হতেই পারে কোনো কারণ ছিল যে তখন যেতে পারেননি। তাকেও বলবো যে অ্যাডভান্স ফ্লাড সিস্টেম ঠিক করুন, ছাদের উপরে একটা ছাউনি করুন, যার জলটা এসে ট্যাঙ্কে পড়বে, সেই ট্যাঙ্কের জল ছাদে যারা থাকবে তারা সেই লোকেরা ব্যবহার করতে পারবে, বাথরুম যেতে পারবে। ফ্লাডের সময় তো সবচেয়ে বেশি জল নিয়ে যেতে হয়, তাহলে ছাদগুলোকে যদি শেল্টার সেন্টার হিসেবে করে দেওয়া হয় এবং সেখানে বোট এখনই যদি আমরা কিনে দিয়ে দিই, তাহলে ফ্লাডের সময় কোথাও যেতে হবে না। শুকনো খাবার আমরা ফ্লাড শুরু হওয়ার আগেই দিয়ে দিতে পারি, তাহলে তারা তারা তাদের নিজেদেরকেই ডিস্ট্রিবিউট করে নেবে ঠিক করে। হ্যাঁ, ভারতবর্ষের মানুষ এখনো ভাবতে শুরু করেনি। বিনা সুদে ঋণ, বহুজন সমাজ পার্টির সুবিধার সঙ্গে যে কথাটা হয়েছে, পনেরোই ডিসেম্বর এই মিটিংটা রয়েছে। আজ মাত্র তিরিশ টাকাই করে দিন, একশোটা মানুষ তিরিশ টাকা করে দিলেও তো তিন হাজার টাকা, কুড়ি পার্সেন্ট পার্টি চালানোর জন্য, আর বাদবাকি টাকা কাউকে বিনা সুদে ঋণ দেবো, এবং সে পরের মাসে তিরিশ টাকা দেবে এবং দুশো টাকা ফেরাবে। এইভাবে ভারতবর্ষের ইকোনমি ঘুরবে, প্রত্যেকটা গরিব মানুষ বড় লোক হবে। এবং বলবো তিন হাজার সদস্য যদি থাকে তাহলে একশো টাকা করে মাসে দিন, তিন লাখ টাকা, বছরের শেষে ছত্রিশ লাখ টাকা। যারা দেহদান করবে তাদের বাড়ির হাতে, ধরুন দশটা বাড়িতে কেউ মারা গেছে, দশজনই দেহদান করেছেন, তাহলে আমরা তাদের হাতে থার্টি সিক্স ল্যাক্সে কুড়ি পার্সেন্ট কেটে হ্যান্ড ওভার করবো। সকালে উঠে দেখি কোনো হোপ নেই, তাই একটা করে মোমবাতি জ্বালাই আর মনে করছি যে আমাদের দেশের সাংবাদিকরা চেঞ্জ এনে দিতে পারবেন। একুশ তারিখ দুটো ইম্পর্টেন্ট পিকনিক আছে, একটা ইডেন গার্ডেনে বাংলা রিপোর্টার্স গিল্ড, আর একটা আড্ডা আছে গোসাবাতে সন্ধেবেলা, টেন্টে করে আমরা থাকবো। সেখানে আমাদের দেশের সাইক্লিস্ট, ট্রেকার্স, সাংবাদিক, পরিবেশ প্রেমিক সবাই আসবেন। তাদের পাশে দাঁড়ানোর জন্য আপনি সিস্টেম শুরু করুন। হ্যাঁ, আমি সোনম ওয়াংচুকের রিলেটেড দিলীপ জৈনকে কন্ট্যাক্ট করেছিলাম এই প্রপোজালটা দিয়ে যে হোপ দু হাজার পঁচিশ ওনার সঙ্গে করতে চাই, আর উনি আমাকে মেসেজ পাঠিয়েছেন গো অ্যাহেড। তাই আপনার স্কুলে, আপনার কলেজে, আপনার পার্টি অফিসে পুরনো খবরের কাগজ, খাতা, বই বা ফান্ডিং করে জমাতে শুরু করুন কুড়ি পার্সেন্ট পাড়ার জন্যে, আর ফর্টি পার্সেন্ট একশো টাকা তুলেছেন চল্লিশ টাকা সোনম ওয়াংচুককে ট্রান্সফার করার জন্যে। একটা বছর ধরে আমরা যে কটা সংগঠন কাজ করব, অবশ্যই আপনাদেরকে ভাবনা মুখের সদস্য হতে হবে, কথা মুখের সদস্য হতে হবে, নইলে আমরা কিভাবে আপনাদেরকে প্রমোট করব? সংস্থার থেকে তিনশো টাকা এই চ্যানেলগুলোকে দিতে হবে। আজকে আমি মনে করছি আমার মতন দেবাশিস চক্রবর্তী, তারপরে হয়তো আটানব্বইটা আমরা সাংবাদিকদের পাবো যারা এই কাজটি করার জন্য এগিয়ে নিয়ে যাবেন। বর্ডারে যেমন আর্মি বেতন পায়, পুলিশ যেমন বেতন পায়, তাহলে ইউটিউবারদেরকে নিজেদের জন্য খেটে একটা এমন সাম্রাজ্য তৈরি করতে হবে যে ভারতবর্ষের প্রত্যেকটা মানুষ ভালো কাজের জন্য সকালে জাগবে আর রাত্রিরে গান শুনতে শুনতে শুয়ে পড়বে, এই বলে যে আজকে আমি এত কাজ করেছি যে দেশ উন্নতির পথে যাবে। একশোটা বাড়ির রান্নার একটা করে রুটি দিলে একশোটা রুটি হয়, তাহলে চারটে করে যদি কেউ রুটি খায় পঁচিশ জনকে আমরা পাড়াতেই খাওয়াতে পারবো। ভারতবর্ষের সকাল আসবেই, সকাল আসছেও। এই মোমবাতি রিপ্রেজেন্ট করে যে আপনার ভেতরে আগুনটা টিমটিম করে জ্বলছে, সেই আগুন দিয়ে ভারতবর্ষের রুটি সেঁকা হবে একদিন। আজকে সকাল। আমার নাম নরেশ জৈন। শোনার জন্যে অনেক ধন্যবাদ।